আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সকাল সকাল ভার্সিটিতে চলে গেছিলাম। গিয়ে দেখি আমাদের ফ্রেন্ড সার্কেলের কেউ ভার্সিটিতে নাই, পুরো রুম খালি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি সন্ধ্যার সময় ভার্সিটিতে আসি এবং ভার্সিটিতে এসে দেখি আমাদের ভার্সিটি বিজয়ের সাজে সেজেছে, অর্থাৎ ১৬ই ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। তো দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবং সেখান থেকে ঘোরাঘুরি করে আমি রুমে চলে আসি। এবং আর একটি ঘটনা, আমাদের ভার্সিটিতে হচ্ছে আপনাদের বসার জন্য, লেকের পাড়ে বসার জন্য এমন একটি টুল আবিষ্কার করেছে যা বলার বাইরে, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এই যে সেই টুল, দেখুন কিভাবে মাঝখানে ফাঁকা রেখেছে।
আমাদের ভার্সিটি কর্তৃপক্ষ এমন একটা বেঞ্চ আবিষ্কার করছে যা বলার বাইরে। এখানে লেকের পাড়ে ছেলেমেয়েরা এসে বসে। ভার্সিটি কর্তৃপক্ষ জানে যেখানে যদি লেকের পাড়ে যদি এরকম টুল থাকে, ছেলে মেয়ে এসে বসে
জড়াজড়ি করব। তাই ভার্সিটি কর্তৃপক্ষ এমনভাবে বেঞ্চটি আবিষ্কার করেছে যেন ওখানে বসে কোনো দুষ্টামি বা জড়াজড়ি করতে না পারে। এমনকি আপনি যদি পাশে বসেও হাত দিতে পারবেন না। তাই এই ইনভেনশনটা দারুণ ইনভেনশন।